নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণই মজাদার একটি বড়ার রেসিপি। বন্ধুরা, এই বড়ার রেসিপিটি কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটি দেখবেন। আর বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে পুরনো বন্ধু, মানে যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করে আসছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করবো, ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি। এটাকে অনেকেই kada chingri বলেন, আবার অনেকেই কুচো চিংড়িও বলে থাকেন। তো এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি দেখুন একটি চালনির মধ্যে রেখে দিয়েছিলাম, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন একদম জল ঝরে গেছে। তো আমি এবার এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি আদা এবং রসুন গ্রেট করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি আর দুটো পেঁয়াজ কুচি। আমি এর মধ্যে এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে একটা মশলা আমি রেডি করে রেখেছিলাম। এখানে এই মশলাটার মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, ধনে, জিরে আর রয়েছে গরম মশলা। এটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম এখানে চালের গুঁড়ো। বন্ধুরা, আমি এখানে চালের গুঁড়ো ইউজ করছি, এখানে কিন্তু আমি বেসন ব্যবহার করব না। চালের গুঁড়োটা দিলে কি হবে, এই বড়াটা ভীষণ মুচমুচে হবে। আর দেখুন, এখানে আমি পরিমাণ মতো চালের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে বেশ সুন্দরভাবে মেখে নিতে হবে। এখানে বেশ ভালোভাবে হাত দিয়ে এই কাজটা করলেই বেশি ভালো হবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে জিনিসটাকে মেখে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন বেশ একটা শুকনো শুকনো ভাব হয়েছে, একদম এর মধ্যে কিন্তু জল ইউজ করা যাবে না। তো দেখুন বন্ধুরা, আমি এরকম একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প করে তেল দিয়ে দিলাম। ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, এইরকমভাবে অল্প করে তেল দিয়ে দেখুন হাত দিয়ে এরকম একটু বড়ার আকারে শেপ দিয়ে নিয়ে আমি এইভাবে এগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে ভেজে নিতে হবে। একদম গ্যাসের ফ্লেমটা হাইতে রাখা যাবে না, তাতে কি হবে, ওপরটা কালার হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তার জন্য একদম লো ফ্লেমে এটাকে বেশ সুন্দরভাবে ভেজে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তো একে একে আমি সমস্ত বড়াগুলোকে এইভাবে উল্টে দিচ্ছি। একদম গোল্ডেন ব্রাউন করে এটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এটাকে একদম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, তাহলে এটা খেতে ভীষণ ভালো লাগবে। আর এইভাবে লো ফ্লেমে ভেজে নিলে কি হবে, ভেতর থেকেও বেশ সুন্দর এটা ভাজা হবে আর এটা খেতে বেশ মুচমুচে হবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি একটুখানি তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে যাতে সমস্ত বড়ার মধ্যেই তেলটা যায় সেইভাবে মাঝে মধ্যে একটু তেলটাকে ঘুরিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে সুন্দরভাবে উল্টে পাল্টে দেখুন গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবার আমার এই ভাজাগুলো কিন্তু বেশ সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি এবার একে একে ভাজাগুলোকে তুলে নেব। তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর দেখেই বোঝা যাচ্ছে এটা খেতে কতটা অসাধারণ হবে। তাহলে বন্ধুরা, এই ধরনের বড়ার রেসিপি কিন্তু খেতে বেশ মুচমুচে হয় আর গরম গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে খেতে। তাহলে আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।